ল্যাপটপের মাদারবোর্ড শর্টিংয়ের কারণে যদি no power হয়ে যায়, কিভাবে আপনারা এই মাদারবোর্ডগুলোকে ট্রেস আউট করতে পারেন, মানে সলভ করতে পারেন, আজকের ভিডিওতে সেটাই দেখা দেবো। খুবই সিম্পল প্রসেস। মানে অনেক সময় মাদারবোর্ড no power হয়ে যায় শর্টিংয়ের কারণে, অথবা একটা নির্দিষ্ট অ্যাম্পিয়ার ওঠার পরে তারপরে আবার সেটা ব্যাক করে। এই প্রবলেমগুলোকে কিভাবে আপনারা সলভ করবেন আজকে ডিটেলস আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এইটা হলো এইচপির মাদারবোর্ড। আমি মাদারবোর্ডটার এটা যদি এএমডি প্রসেসরের, আমি এটা একটু ডালাটা ওপেন করে দেখাচ্ছি। তো আপনারা মাদারবোর্ড যেটাই হোক না কেন, আপনারা প্রথমে মাদারবোর্ডের, এটা হলো এএমডি প্রসেসরের মাদারবোর্ড। যাই হোক, শর্টিংয়ের কারণে আমি এটা বডিটা সাইডে রাখতেছি এবং মাদারবোর্ডটাকে নিয়ে আমি দেখাবো আপনাদেরকে যে এই ধরনের প্রবলেম হলে আপনারা কিভাবে সলভ করতে পারেন। প্রত্যেকটা মাদারবোর্ডে আপনারা এরকম ডিসি কানেক্টর পাবেন। প্রথমে হলো অ্যাডাপ্টার দিয়ে আমরা দেখব যে মাদারবোর্ডের স্ট্যাটাসটা কি আছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, ডিসি জ্যাকে আমরা দেব, ডিসি কানেক্টরটা দেব। তো আমরা যখন এটা দিলাম, এখানে দেখতেছি যে আমরা কি রেজাল্ট আসে। এখানে কি হচ্ছে, এলইডিটা গ্লো করতেছে। আপনারা খুব ভালো করে দেখবেন, অনেক হেল্প হবে আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। তো গ্লো করতেছে, তার মানে মাদারবোর্ডে এইটা থেকে ইন্ডিকেট করতেছে যে মাদারবোর্ডে যে নাইনটিন ভোল্ট, সে নাইনটিন ভোল্ট পাস করতেছে। তিন পাঁচের কি অবস্থা, তো থ্রি ভোল্ট অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে, এটা মোটামুটি কনফার্ম। তারপরেও আসেন আমরা আগে দেখে নিই। তো তার আগে মাদারবোর্ডটার এই যে এলইডিটা গ্লো করছে, তারপরে আমরা যখন সুইচ করব, সুইচটা আছে এখানে পাওয়ার সুইচটা, এই সুইচটা করলে আমরা ডিসি অ্যাম্পিয়ারে দেখব যে কি রেজাল্ট আসে। তো এই পাওয়ার সুইচটা যখন আমরা চাপ দিচ্ছি, তখন আমরা একটু ভালো করে আমরা ঠিক এইভাবে, এখন আপাতত আমরা কি করি, আমরা এই জায়গাটাতে ঠিক এভাবে রাখি। আচ্ছা, আপনারা দেখবেন যে যখন অ্যাম্পিয়ারটা উঠে আবার কমে যাবে, তখন বুঝবেন যে আমি সুইচ করতেছি। তো এখন জিরো জিরো হয়ে আছে। আচ্ছা, সুইচ করলাম, দেখেন ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত যাচ্ছে, তারপরে বারো, তারপরে আবার শূন্য, আবারও আমি সুইচ করছি, ছিচল্লিশ যাওয়ার পরে আঠারো দিয়ে বারো হয়ে যাচ্ছে। তার মানে এখন এই জায়গাটা থেকে আমরা একটা জিনিস কনফার্ম হচ্ছি যে এই মাদারবোর্ডটা কি হচ্ছে, যে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত যাচ্ছে, যাওয়ার পরে আবার ব্যাক করে আসতেছে। তো এই ধরনের প্রবলেম এটা এইচপি মাদারবোর্ড না, অন্যান্য মাদারবোর্ডেও হয়, ডেল, এসার, আসুস এইসব মাদারবোর্ডেও হয়। তো এই অবস্থানে আমরা এটার যদি স্ট্যাটাসটা চেক করি, মিটারটাকে আমরা একই জায়গাতে নেব, হ্যাঁ মিটারটা যেন আমরা দেখতে পাই। তো সেক্ষেত্রে আমরা যদি একটা থ্রি ভয়েল ভোল্টের কয়েল আমরা দেখব যে মাদারবোর্ডে থ্রি ভোল্ট জেনারেট হচ্ছে কিনা। তো থ্রি ভোল্টের কয়েল আমরা দেখছি যে না, এখানে কয়েলে ভোল্টেজ আসতেছে না।
আমরা আরেকবার দেব। এই কানেক্টারটা রিমুভ করলাম, রিমুভ করার পরে আমরা আবার ডিসি জ্যাকে দিচ্ছি অ্যাডাপ্টারটা। অ্যাডাপ্টারটা দেওয়ার পরে আমরা দেখব যে থ্রি ভোল্ট তৈরি হচ্ছে কিনা। থ্রি ভোল্ট কিন্তু আসতেছে না এখানে কয়েলে, এটা থ্রি ভোল্টের কয়েল, এটা ফাইভ ভোল্টের কয়েল। আচ্ছা, এই জিনিসটা থ্রি ভোল্টের কয়েল, ফাইভ ভোল্টের কয়েল, আপনারা এইটা হচ্ছে মাদারবোর্ডের স্টেমেটিক অথবা বোর্ড ভিউ থেকে আপনারা ট্রেস আউট করতে পারবেন। তো আসেন এই জায়গাটাকে একটু দেখাই দিই আপনাদেরকে, আপনারা কিভাবে থ্রি ভোল্ট ফাইভ ভোল্ট এই কয়েলগুলোকে আপনারা ট্রেস আউট করতে পারেন। মাদারবোর্ডে যতগুলো কয়েল আছে কয়েলগুলোতে আপনারা ক্লিক করেন, মানে যদি বোর্ড ভিউ ওপেন করেন তাহলে আপনারা যদি ডায়াগ্রাম না থাকে তাহলে এইভাবে আপনারা ট্রেস আউট করতে পারবেন যে এটা আমার কোন কয়েল অথবা মানে এই লাইনটা কোথায় গেছে। তো এখানে লেখা আছে প্লাস ফাইভ ভিএস, তো এটা হলো ফাইভ ভোল্টের পিএল মানে কয়েল। তারপরে এখানে দেখেন লেখা আছে ওয়ান পয়েন্ট টু সাস মানে র্যামের P L one two zero one, এবং এখানে সিলেকশন করলে কোথায় চলে যাচ্ছে দেখেন, এটা হলো র্যাম স্লটে চলে যাচ্ছে। তো এই দুটো হলো পাশাপাশি র্যাম স্লট, তার মানে এটা র্যামের কয়েল, এবং এখান থেকে কোথায় যাচ্ছে, প্রসেসরে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এইটা হলো এই বোর্ড ভিউগুলো ভিনাফিক্স অ্যাকাউন্টে পাওয়া যায়। আপনারা কমেন্ট করেন যে ভাই বোর্ড ভিউ কোথায় পাওয়া যায়, এগুলো ভিনাফিক্স থেকে আপনারা কালেক্ট করবেন। এছাড়াও ফ্রি অনেক ওয়েবসাইট আছে, সেগুলো থেকে আপনারা করতে পারেন। তো এটা লেখা আছে থ্রি ভোল্ট এস ফাইভ, এটা P L double one zero one. তো এটা হলো থ্রি ভোল্টের কয়েল, এটা হলো ফাইভ ভোল্টের কয়েল, এই যে এখানে আছে ফাইভ ভোল্টের কয়েল, এটা র্যামের, এই যে এটা হলো পিএল এগারো একান্ন, এটা হলো ফাইভ ভোল্টের কয়েল। তো আমরা এইভাবে প্রত্যেকটা মানে মাদারবোর্ডের প্রত্যেকটা জায়গাতে আমরা কয়েলগুলোকে কি করতে পারবো, ট্রেস আউট করতে পারবো যে কোনটা কোন মানে কোন জায়গার কোন কয়েলটা কোন কাজে ব্যবহার করা হয়েছে। ভিসিসি কোর মানে প্রসেসরের জন্য যে কয়েলটা ব্যবহার করা হয় সেটা হলো ভিসিসি কোর। তো এইভাবে আপনারা দেখবেন পিএল এটা হলো পয়েন্ট নাইন ফাইভ ভোল্টেজ। তো এখন যে ভোল্টেজটা হবে না সেটার আপনারা রিভার্স চেক করলে মানে তার প্রিভিয়াস কোন ভোল্টেজ দ্বারা অ্যাক্টিভেট হচ্ছে কিনা কিংবা পাওয়ার গুডের কারণে হচ্ছে কিনা সেই জিনিসগুলো দেখবেন। তো আজকে মূলত এটা হলো ভিন বি লাইট, মানে আপনার হচ্ছে যে এটা এটা এফ ফিউজ একটা। তো এটা হলো আপনার এই যে যে এলভিডিএস এর যে লাইন রিবনের যেই সকেট, সেই সকেটে এই কানেক্ট এই আপনার নাইনটিন ভোল্টটা এই ফিউজের মাধ্যমে আসছে। তো এইভাবে আপনারা মাদারবোর্ডটাকে ট্রেস করবেন। মাদারবোর্ড যদি আপনার এইরকম হয়, আমি এই জায়গাটা এবার মাদারবোর্ডটা দেখাবো। তো মাদারবোর্ড যদি no power হয় কোনো কারণবশত, শর্টিংয়ের কারণে কিন্তু no power হতে পারে। এই মাদারবোর্ডের অবস্থানটা কিন্তু আলাদা, মানে এই মাদারবোর্ডটা অন্যরকম একটা প্রবলেমে আছে। তো সেক্ষেত্রে আমরা এটাতে যদি কোনো কারণবশত আগে আসি যে যদি no power হয় তাহলে প্রত্যেকটা মাদারবোর্ডে একটা সিএলআর পয়েন্ট থাকে। সেই সিএলআর পয়েন্টে আমি আরেকবার একটু বোর্ড ভিউটা দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা মাদারবোর্ডে আপনারা সিএলআর পয়েন্ট পাবেন, মানে ডিসি কানেক্টার থেকে ডিসি কানেক্টার এই যে ভিএ এসি এইটা থেকে দেখেন একটা পিডি ডায়োড, তারপরে মসফেট, এই মসফেটকে ক্রস করে প্লাস ভিএডি মানে ভ্যাট, এই ভোল্টেজটা তার একটা মসফেট হয়ে এখানে এই যে ভিন পাওয়ার এসআরসি এইটা নামে আসছে। এবং এই ভিন ভোল্টেজটা, ভিন মানে হচ্ছে আপনার নাইনটিন ভোল্টেজটা, এই ভিন ভোল্টেজটা কোথায় চলে যাচ্ছে, এই ভিন ভোল্টেজটা পুরো মাদারবোর্ডে ডিস্ট্রিবিউশন হচ্ছে, যেখানে যেখানে যাওয়ার দরকার সেখানে সেখানে চলে যাচ্ছে। এই যে সিএলআর মানে কারেন্ট সেন্সিং রেজিস্টর, এই রেজিস্টরে আপনারা কি করবেন, এই রেজিস্টরে আপনারা চেক দিবেন হচ্ছে যে এটার ইম্পিডেন্সটা লো আছে কিনা। আসেন এবার মিটারটা দেখবো আমরা। হ্যাঁ, মিটারটাতে আমরা কি করব, আমরা ডায়োড মোডে দেবো। ডায়োড মোডে দেওয়ার পরে এইটা আপনি এই কানেক্টারটা খুলে দিবেন, কানেক্টারটা রাখবেন না, পাওয়ারটা না রেখে রেড প্রপটা গ্রাউন্ডে দিবেন। রেড প্রপটা গ্রাউন্ডে দিয়ে ইম্পিডেন্স চেক করবেন। কি ইম্পিডেন্স চেক করবেন, সিএলআর পয়েন্ট ইম্পিডেন্স চেক করবেন। মিটারটা দিকে ফলো করব, আমি সিএলআরে এই প্রপটা রাখছি, সিএলআর মানে এখানে আমি প্রপটা রাখছি P R one zero double three, এখানে ইম্পিডেন্স আসছে। That's mean আমার ভিন সেকশানে কোনো শর্টিং নাই, ভিন সেকশানে কোনো শর্টিং নাই। এবার শর্টিংয়ের কারণে এই যে মাদারবোর্ডটা একটা নির্দিষ্ট অ্যাম্পিয়ারে উঠতেছে এবং ওঠার পরে এটার কি হচ্ছে, নির্দিষ্ট অ্যাম্পিয়ারে ওঠার পরে এটা কিন্তু ব্যাক আসতেছে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে এইটার কোনো কয়েলে আউটপুটে শর্ট আছে কিনা, ডিসি টু ডিসি মানে সেকেন্ডারি ভোল্টেজে শর্ট আছে কিনা। দেখেন মাদারবোর্ডে তিনটা স্টেট হয়, আমরা জানি যে S five state, S three এবং এস জিরো। তো আমরা যখন ডিসি কানেক্টারটা দেবো, এই যে ডিসি কানেক্টারটা এভাবে যখন জ্যাকে দেবো, এটা হলো এস ফাইভ স্টেট। এরপর যখন সুইচ করবো, আফটার সুইচ র্যাম ভোল্টেজটা তৈরি হয়ে যাবে এস থ্রি ভোল্টেজ, এবং যখন সব ভোল্টেজ তৈরি হওয়ার পরে ডিসপ্লে চলে আসবে সেটা হলো এস জিরো স্টেজ। তো এই এস জিরো স্টেজে সেকেন্ডারি ভোল্টেজের প্রয়োজন হয়। সেকেন্ডারি সেকশানে কোনো ভোল্টেজে শর্ট আছে কিনা সেটা আমরা চেক করব। এটা হলো মাদারবোর্ডের পার্ট নাম্বার, প্রত্যেকটা মাদারবোর্ডে আপনার এইরকম পার্ট নাম্বার থাকবে। তো এখানে আমরা কয়েলগুলো দেখছি যে বিভিন্ন এখানে সিপিইউ কোড থেকে শুরু করে অন্যান্য কয়েলগুলো আছে। তো আপনারা কি করবেন, যদি কোনো কারণে শর্টিং হয় মাদারবোর্ড, তো এইভাবে আপনারা রেড প্রপ গ্রাউন্ডে রেখে আপনারা ব্ল্যাক প্রপ দিয়ে কয়েলের ইম্পিডেন্স চেক করবেন যে কয়েলে কোনো রকম বিপ দিচ্ছে কিনা। আচ্ছা, আমি এই হাত দিয়ে দেখাই, যদি কোনো কারণবশত লো ইম্পিডেন্সের সাথে বিপ দেয় তাহলে বুঝতে পারবেন শর্ট আছে। দেখেন ছয় দশ বারো এগুলো জিপিইউর লাইনে এই ইম্পিডেন্সগুলো উঠবে, তার মানে না যে এটা প্রবলেম আছে, এগুলো কিন্তু ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা হলো র্যামের, আমরা তখন দেখলাম ওয়ান পয়েন্ট টু ভোল্টেজের র্যামের, এটার ইম্পিডেন্স কী অবস্থা। আচ্ছা, র্যামের ইম্পিডেন্স যখন দেখবেন র্যামটাকে অবশ্যই রিমুভ করে আপনারা দেখবেন। এভাবে র্যামটাকে রিমুভ করে ডিভাইস না রেখে আপনারা ইম্পিডেন্স দেখবেন যে র্যামের আউটপুটে অথবা র্যাম কয়েলে কোনো শর্টিং আছে কিনা। এটা গেল র্যামের কয়েল। এরপরে আমরা চেক করব হলো থ্রি ভোল্টের কয়েল। থ্রি ভোল্টের কয়েলে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তিনশো অষ্টআশি ইম্পিডেন্স আসতেছে, তার মানে এটা তিন ভোল্টের ইম্পিডেন্সও ঠিক আছে। এবার আমরা চলে যাচ্ছি ফাইভ ভোল্টে। আপনারা এবার দেখেন ফাইভ ভোল্টের লো ইম্পিডেন্সের সাথে বিপ, আরেকটু এভাবে দেখায় লো ইম্পিডেন্সের সাথে বিপ, এটা হলো ফাইভ ভোল্টের কয়েলে কিন্তু আমরা পাচ্ছি। তার মানে আমরা এতটুকু কনফার্ম হতে পারছি যে এই মাদারবোর্ডে ফাইভ ভোল্টের লাইনে শর্ট আছে। এখন ফাইভ ভোল্টের লাইনে শর্ট আমরা কিভাবে বুঝবো যে এটার ইন ইনপুটে শর্ট নাকি আউটপুটে শর্ট? সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই কয়েলটাকে রিমুভ করবেন, যে কোনো এক সাইড রিমুভ করার পরে আপনি তারপরে মাপ দিবেন যে কি আসতেছে। এটা হলো আইসির সাইড, মানে চিপের সাইড। চিপের সাইডে ইম্পিডেন্স হাই উঠতেছে কিনা, যদি হাই উঠে তাহলে আইসির লাইন শর্টেজ নাই, আর যদি আউটপুটের লাইনে যদি বিপ দেয় তাহলে আউটপুটে শর্টেজ আছে। সেই ক্ষেত্রে এই যদি একটা লাইনে শর্ট থাকে তাহলে খুব সিম্পল সহজ ট্রিক্সটা হচ্ছে আপনি মিটারের এই প্রব অথবা যে কোনো লাইন আপনি ডিসি কিসে দিবেন, ডিসি সাপ্লাই দিবেন, ডিসি সাপ্লাই দিবেন। ডিসি সাপ্লাই দেওয়ার পরে ডিসি সাপ্লাইয়ের প্লাস এবং মাইনাসে দিবেন। হ্যাঁ, ঠিক ডিসি সাপ্লাইটা আমরা রাখি, ডিসি সাপ্লাইয়ের প্লাস এবং মাইনাসে আপনি দুইটা প্রবতে প্রবের তারটা দিবেন, মানে গ্রাউন্ডের জায়গায় গ্রাউন্ড, রেডের জায়গায় রেড দিবেন। দেওয়ার পরে আপনি অল্প ওখানে ডিসি সাপ্লাই ভোল্টেজটা একদম লো করে দিবেন, মানে যদি এটা যেহেতু ফাইভ ভোল্টেজ আপনি আড়াই তিন এরকম সর্বোচ্চ রাখেন, রাখার পরে আপনি এখানে ভোল্টেজ ইনজেক্ট করবেন। ইনজেক্ট করার পরে আপনি দেখবেন যে কোনো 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 কম্পোনেন্টস হিট হচ্ছে, যে কম্পোনেন্টসটা হিট হচ্ছে সেখানে আপনি হিটটা কেন হচ্ছে, ওখানে ক্যাপাসিটার সমস্যা না কোনো অন্য কোনো কিছু শর্ট আছে, সেটা আপনি সহজে কিন্তু ট্রেস আউট করতে পারবেন। যদি আউটপুটে শর্ট থাকে এইভাবে খুব সহজে আপনারা ট্রেস আউট করতে পারবেন যে আউটপুটে শর্ট আছে। এবার দেখেন আমি একটা জিনিস দেখাই দিচ্ছি, আপনারা এখানে দেখতে পারলেন যে এইটার কিন্তু শর্ট দেখাচ্ছে। এবার জাস্ট আমি রিমুভ করব এখান থেকে সকেটটা। এবার আমরা ইম্পিডেন্সটা চেক করব যে ইম্পিডেন্সটা কি আসছে, তিনশো চুরানব্বই আসতেছে। তার মানে আমার ফাইভ ভোল্টের কয়েলের লাইনটা কিন্তু শর্ট ছুটে গেছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে বোর্ডের কিন্তু কোনো শর্ট নাই। আমি এই এই লাইনগুলো তো দেখালামই আপনাদেরকে, তো এই লাইনগুলোতে কোনো শর্ট নাই, এগুলো কিন্তু সব ঠিক আছে, এগুলো লো ইম্পিডেন্সের সাথে বিপ দিবে। আরেকটা জিনিস আপনারা দেখতে পারেন, সেটা হলো শর্টিংয়ের ক্ষেত্রে বায়োসের আট নাম্বার পিনে দেখবেন যে লো ইম্পিডেন্সের সাথে বিপ দিচ্ছে কিনা। তো অলমোস্ট এখান থেকে একটা কনফার্ম হওয়া যাচ্ছে যে এই মাদারবোর্ডে কী হয়েছে, মাদারবোর্ডটা ঠিক আছে, আমাদের এই ডটার বোর্ডে প্রবলেম আছে। এই ডটার বোর্ডের প্রবলেম থাকার কারণে মানে এই বোর্ডটাতে প্রবলেম আছে, এটা রিবন হতে পারে, কানেক্টর হতে পারে, অথবা এখানে ক্যাপাসিটার আছে সেটা হতে পারে। আমরা এখন চেক দেবো, চেক দিয়ে দেখবো যে এটার মধ্যে কোথায় সমস্যা আছে, দিয়ে এটাকে সলভ করে তারপরে আমরা আসতেছি এবং মাদারবোর্ডের কী স্ট্যাটাস হচ্ছে, কী রেজাল্ট হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আচ্ছা, আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা চেক করব যে মাদারবোর্ডের অবস্থা কি। আমার আমাদের হচ্ছে এখানে শর্ট হয়েছিল, এই কানেক্টরে শর্ট হয়েছিল। আচ্ছা, এখন ইম্পিডেন্সটা আমরা চেক করব, যেটা আমি বলছিলাম যে ইম্পিডেন্সটা চেক করব যে আমাদের এই ফাইভ ভোল্টের লাইনে ইম্পিডেন্সটা কি আসতেছে সেটা আমরা দেখব। তো আগে তো আমাদের লো ইম্পিডেন্সের সাথে বিপ দিচ্ছিল, এখন আমরা চেক করতেছি কত আসতেছে, তিনশো একানব্বই আসতেছে। তার মানে একটা ধারণা পাওয়া যেতে পারে যে আমাদের মাদারবোর্ডটা মেবি এবার রান করে যাবে। তো সেক্ষেত্রে এখন কি করব আমরা, এইটার আমরা র্যামটা বসাই দিই, র্যামটা দিয়ে দিই এই সুযোগে। আচ্ছা, এরপরে আমরা কানেক্টারটা দেব, অ্যাডাপ্টারের লাইনটা দিলাম, আমরা এখানে ভোল্ট সিলেকশন করব। আপনারা সব কিছু চেক করবেন ডায়োড মোডে রেখে। আর আসলে এই কাজগুলো খুব যে জটিল তা না, আপনার এই কাজগুলো বুঝে করতে পারলে যে কোনো মাদারবোর্ডই কম বেশি এগুলোকে অন্ততপক্ষে প্রবলেমটাকে আপনারা ধরতে পারবেন। আপনার কাছে যদি কোনো কারণবশত আইসি না থাকে, দেখা গেল একটা আইসি নষ্ট হয়ে গেছে, আপনার কাছে আইসিটা নাই, মাদারবোর্ডটা রেডি করতে পারবেন না, সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি ট্রেস আউট করতে পারবেন যে না ঠিক আছে আমার এই জায়গাটায় প্রবলেম আছে। তো আমি কি করলাম, এখানে কানেক্টার প্রপটা দিলাম, আমার এখানে এলইডিটা গ্লো করতেছে, তো সুইচ করতেছি। আচ্ছা, আমরা একটু ডিসি সাপ্লাইটা দেখানোর চেষ্টা করি। ডিসি সাপ্লাই আমরা দেখব। দেখেন এর আগে যেটা আসতেছিল আটচল্লিশ উঠতেছিল এবং উঠার পরে কিন্তু কি হচ্ছিল, এটা হলো আপনার সঙ্গে সঙ্গে আবার আঠারো হচ্ছিল, বারো, তারপরে আপনার জিরো হয়ে যাচ্ছিল। আর এই এই এলইডিটাও কিন্তু আপনার কি হচ্ছিল যে আপনার জ্বলেই নিভে যাচ্ছিল। মাদারবোর্ডের সব কিছুই ঠিক, শুধুমাত্র এই বোর্ডটা শর্ট থাকার কারণে এই প্রবলেমটা হচ্ছিল। ভোল্টেজের অবস্থাটা আমরা একটু দেখব। এই প্রবটা ঝামেলা করছে, যাই হোক ওখানে থাক। এবার আমরা চেক করতেছি, দেখেন এটা হলো থ্রি ভোল্ট। আচ্ছা, এইখানে আমরা দেখতেছিলাম এর আগে ফাইভ ভোল্ট আমাদের জেনারেট হচ্ছিল না, ফাইভ ভোল্ট তৈরি হয়ে যাচ্ছে। দেখেন এই মাদারবোর্ডে কিন্তু কোনো জায়গাতে আমার টাচ করা লাগলো না। এই মাদারবোর্ডটা কি হয়েছে, মাদারবোর্ডটা ছোট্ট একটা প্রবলেম, যার কারণে এই মাদারবোর্ডটা অন হয়ে অফ হচ্ছিল। আচ্ছা, এখানে আমরা র্যাম ভোল্টেজটা দেখব। RAM voltage one point two সেটাও তৈরি হচ্ছে। ভিসিসি কোর ও আসতেছে কিনা সেটাও আমরা দেখি। আমাদের আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে কারণ এই প্রপটা খুবই সমস্যা করতেছে, তারপরেও দেখাই এইভাবে। এখানে যে কোন কোথায় কোন ভোল্টেজ আছে, এই ভোল্টেজগুলো আপনি যদি বুঝতে না পারেন আপনারা কি করবেন, এই যে বোর্ড ভিউ, একটু বোর্ড ভিউয়ের কাছে যাব। এই যে কয়েলগুলো আছে, কয়েলগুলো এখানে এখান থেকে আপনি এই যে ভিডিডি ভোল্টেজ, এই ভোল্টেজটা ভিডিডি সিআর, তারপরে আছে হলো ভিসিসি কোর মানে সিপিইউ কোর, হ্যাঁ, তারপরে এইভাবে ভোল্টেজগুলোকে আপনি দেখতে পারবেন। এটা পয়েন্ট নাইন ফাইভ, এইভাবে কোনটা কোন ভোল্টেজ সেটা আপনারা এখান থেকে কনফার্ম হতে পারবেন। মাদারবোর্ড এখন কিন্তু এখন ঠিকঠাক, এই যে এখানে আমরা দেখব, এই যে অ্যাম্পিয়ারটাকে আমরা দেখি, অ্যাম্পিয়ারটা একদম রানিং অবস্থাতে আছে, মাদারবোর্ড স্টেবল, এখানে এলইডিটা এখানে গ্লো করে আছে। তো আমাদের অলমোস্ট মাদারবোর্ড ওকে হয়ে গেছে। তো শুধুমাত্র এই বোর্ড শর্ট থাকার কারণে কিন্তু এইটা মাদারবোর্ডটা অন হয়ে হচ্ছিল। আচ্ছা, এখন একটা কথা বলি, ডিসপ্লে আমরা দেখব, তার আগে এই বোর্ডের আসলে এই বোর্ডগুলো কিভাবে আপনারা চেক দিবেন। দেখেন এই বোর্ডগুলোতে খুব যে কোনো কিছু আছে তা না, এগুলোতে সব ছোট ছোট ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার শর্ট ছিল, ক্যাপাসিটার শর্ট থাকার কারণে আপনার এই প্রবলেমটা শর্ট হয়ে হচ্ছিল। তো ক্যাপাসিটার কিভাবে আপনারা মাপ দিবেন সেটা তো আপনার এই যে ডায়োড মোডে রেখে দুই সাইডে আপনি যখন মাপ দিবেন তো লো ইম্পিডেন্সের সাথে বিপ দিবে, যদি বিপ দেয় তাহলে আপনি বুঝতে পারবেন যে ক্যাপাসিটার শর্ট আছে। এখানে অনেকগুলো ক্যাপাসিটার এখানে কিন্তু আছে অনেকগুলো, তো এই ক্যাপাসিটারের মধ্যে একটা ক্যাপাসিটার শর্ট ছিল। তো এখনও অলমোস্ট আলহামদুলিল্লাহ মাদারবোর্ডটা রেডি হয়ে গেছে। তো আপনারা দেখেন এত সহজে যদি ট্রেসিংটা করা জানা যায় তাহলে কিন্তু খুব সহজে মাদারবোর্ডটা রেডি করা যায়। তো আসেন আমরা এই মাদারবোর্ডটা প্যানেলে ডিসপ্লে আসতেছে কিনা সেটা একটু দেখে আসি। আচ্ছা, মাদারবোর্ডের লাইনটা দিয়ে দিছি, রিবনের সাথে কানেকশানটা করছি। এখন ডিসপ্লেটা চেক করব যে ডিসপ্লেটা ঠিকঠাক আসতেছে কিনা। তো আমি কানেক্টারটা লাগাই দিলাম এখানে, হ্যাঁ বাতি গ্লো করছে। এবার সুইচ করব, সুইচ করে ডিসপ্লেটা দেখি। ডিসি সাপ্লাইয়ের অ্যাম্পিয়ারটা একটু চেক করে নিই। ডিসি সাপ্লাইয়ের অ্যাম্পিয়ারটা একটু চেক, হ্যাঁ অ্যাম্পিয়ার উঠছে। আর ডিসপ্লেটা ফাইনালি আসতেছে কিনা সেটাও আমরা দেখব। আচ্ছা, ফাইনালি ডিসপ্লে চলে আসছে, মাদারবোর্ডটা রানিং আর কি, ডিসপ্লেটাও ওকে আছে। আমি বেশিক্ষণ আর রাখতেছি না, কারণ ফ্যান যেহেতু খোলা আছে, অফ করে দিলাম। যদি ভালো লাগে ভিডিওটা গাইস অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।